হাঁটতে হাঁটতে পাগরের দরদের সামনে যাওয়া দেখি মা বাবা জনের গলা দুরিয়া কান্দে বাবাজন মার গলা দুরিয়া কান্দে হালনা করে আমার মা যাদের জীবনে কোন নামাজ কাজ নাই যাদের জীবনে নামাজের জমা তো তরকই নাই তারা যদি আমার মাওলার ভয়ে যাহার নামের ভয়ে এমন ভাবে কানতে পারা

মম্মাক আবিন খাসিয়ত ইল্লাহি আর রমল্লা হ তিল কলাইনা আলন্ডন আল্লা বলে কে যদি আমার মৌল্লার ভয়ে কাহার নামার ভয়ে কা দে শোকের তার দাওয়াত ঠিকালে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মৌলাত তার তুলু জাহার নাম রাখুন হরাম করিয়া দিবে সোহান আল্লাহ আমার আপনার সকে মানি না শক্ত হয়ে গেছে এই শক্ত পাছুরিয়া দ নরম করার জন্য আমার মাওলানা টাকার মতো টাকা লাগবে বুকের ক্ষমতার মুখে সুক্তির মুখে কালিমা লা ইলাহা ইলাম ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কালিমা লাগাম যারা মুখে লাগাইছি লাগামের ওশে আমার মাওলানা পুত্রতি হাতে ছড়িয়া দাও আল্লাহর হাবিবের হাতে সারিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব যেভাবে চলতে বলবে সেভাবে চলা লাগবে আল্লাহ এবং আল্লাহর হাবিব যেভাবে চালাইবে সেভাবে চলতে হইবে যদি আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা অনুযায়ী চলতে পারি তাহলে আল্লাহ ফজল করবে

সুখের বালার রব কে দুঃখের বালার রব কে সদা সর্বদা রব হল আল্লাহ ইন্নাল্লাযীনা ক্বাবুলু রব্বুনা আল্লাহ আমার আল্লাহ বলে যারা বলবি রব আমার আল্লাহ সুমস্তাকামু তার উপর অটল অবিচল থাকবে স্তেকামত থাকবে বিপদ আপদ বালা মুসিবত আসবে একচুল পরিমাণ লড়বে না পিসপা হবে না রব আমার আল্লাহ সদা সর্বদা রব আমার আল্লাহ যেমন ফেরাউন বলছিল আসিয়া আনা রব্য কুমল আলা আমি সবচেয়ে বড় খোদা হজরত আসিয়া ইসলাম বলছিল ফেরাউন কখনো না তুই আমার রব হতে পারো না রব বাবার আল্লাহ ফেরাউন ডাকতে বলল আসিয়া আমাকে যদি রব না মানো আমার দেশের প্রজা রব রব মানবে না তুমি আমার স্ত্রী হইয়া যদি আমাকে রব না মানো আমার দেশের প্রজা আমাকে রব মানবে না কাজী আসিয়া তুমি আমাকে রব মানিয়ানো হযরত আসিয়া আলাইহিস সালাম বলছিল আমানতি রব্বি موسی ওয়ারু আর ওর এবং মুশ আল্লাহ সাল্লে রবের উপর ইমান আন্সি সুভাষান আল্লাহ তোমাকে রব মানতে পারবো না রব আমার আল্লাহ আমার আল্লাহ রাখবে বলে হ্যাঁ ইমান দারো আর মতো ইমান আলো আমার আসিয়া কত কঠিন মোবাইল ছিল সুভাষ আনন্দ এতো বুক করলো আমার আসিয়া ইমান সারল না ফেরন ডাকতে বললো আসিয়া তুমি যদি আমাকে রব না মানো কঠিন শাস্তি বুক করা লাগবে আসিয়া বলল শাস্তি দিতে দিতে পারো আমি তোমাকে রব মানতে পারি না রব আমার আল্লাহ যখন সোহান আল্লাহ এবার ফেরন ক্ষেপ তো হয়ে গেল ডান হাতে পেরাক বাড়ি আটকা দিল বাম হাতে পেরাক বাড়ি আটকা দিলা

যদি তোমার স্বরঙ্গে লোহা গরম করে লাগাই আহা গরম করে আনিয়া দিবি আসিয়াটাকে আমি এখন বিদায় হয়ে যাব আমার কোনো দুঃখ নাই কোনো ব্যথা নাই তবু আমি ইমান সারবো তোমার আরো সে কিনারে আমার জন্য একটা ঘর বানিয়ে দাও আমি ওই ঘর থেকে তোমাকে দেখতে পাই জুরগুন আমার মাওলা বলে বন্দা বান্দি রাজা এ বন্দা বান্দি যা আমার ইমানের জন্য তো কষ্ট করলি তো নির্যাতন বুক করলি আল্লাহ বেলালে হাফসি ডাক দেয়া বলে কাফেরের দলেরা আমার মাওলাকে আমি ভুলব না আমার মাওলার জিকির আমি সারব না হজরত বেলালের উপর কঠিন নির্যাতন করল বেলাল হাফসিকে কঠিন নির্যাতন করল হাতের মধ্যে রশি বাঁধলো পায়ের মধ্যে রশি বাঁধলো ঘোড়ার পায়ে পায়ে ঘোড়া দৌড়াতে লাগলো বেলাল ডানে বাড়ি খায় বামে বাড়ি খায় توبى بالله الكليمة سرنا، أمي أمر مولا أمار مولانا كي نغوت بارونا. أَمَرْ أمار مولانا كده بقولي فرشت الله تتنزل عليك الملاك يا فرشت আমার বন্দা আবার আমার ইমানের জন্য কত কষ্ট করছে কত নির্যাতন ভোগ করছে তবু ইমান সারে নাই যা আমার বন্দা যে জান্নাত কামাই করছে আমার বন্দাবান্ধীরা জান্নাত দেখা দাও সুবহানাল্লাহ তাতে না জানো আল্লাহ তা খফ আল্লাহত হাজানু ৱাবু শিৰু মিল জান্না ফেৰেস্তাৰা হাজার হাজার ফেৰেস্তান আজিল হইয়া আল্লাহ ফাকের নেককার বন্দ বান্ধিৰ সামনে ভৈসা বলবে হে আল্লাহ ফকেন নেককার বন্দ বান্ধি তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই এই যে দেখো জান্নাত তোমার চোখের সামনে জান্নাত হাজির হয়ে গেছে আল্লাহ পাকের নেককার বন্দা বান্দি স্বপ্নের মতো দেখতে পারবে জান্নাতের দরজাগুলো গুলো ঠাস ঠাস করে খুলিয়ে জান্নাতের দরজা গুলো ঠাস ঠাস করে খুলিয়ে গেছে জান্নাত দেখে অন্তটা সুরে যাবে আর বলবে আমার মাওলাই আমার মাওলাই আমার আমার মাওলাকে দেখার জন্য কত চরমাই দৌড়াইছি কত আস্তে মাই কত হালকায় কত বাড়ি দৌড়াইছি কত নামাজে দৌড়াইছি আমার মাওলাকে দেখি না আমার বাউলাই

আল্লাহ পাকের নেককার banda bandi ঈমান সেটা রূহ কবজ হয়ে যাবে এত आसान রূহ কবজ হইবে আল্লাহ পাকের নেককার banda bandi টের করতে পারবে না জুরগুন কুমিল্লা মুরাদ আমাদের এক মুজাহিদ ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আ সেলিমে পাশে বসা কেউ অন্য কেউ সাথে নাই সেলিমে পাশে বসা হঠাৎ করে বলে আসসালাম আলাইকুম ورحমাতুল্লাহ ছেলেরা বলে ابو আপনি কাকে সালাম দিলেন কেউ তো আমাদের ঘরে ঢোকে না কোতরা বুঝবে না তোরা চিনবে না আমি কাকে সালাম দিছি জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো চরমনের ময়দানে আজানের পরে যে কায়দায় জিকির হয় ঠিক সেই কায়দে আল্লাহ পাকের বন্দা জিকির শুরু করিয়া দিল ছেলে বলে তোর জিকির করো সেও জিকির করে ছেলে মর জিকির করতে আছে জিকির কর অবস্থা দেখে আল্লাহ পাকের বন্দার ঢুল্লা পড়ে যাইতে আছে ছেলে মেয়েরা বলল আব্বু কি হইল কি হইল দূরে দেখে আর দুনিয়াতে নাই মন ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ যার জীবনের শেষ কত হবে লা ইলাহা ইল্লাল্লাহ

ভুল নাই কোন সন্দেহ নাই আমার বাউলার কালামের ভিতরে বাউলা দাঁড়াইছে নাফরমান গুনাগার সুৎকুর গুসকুর হারাম করে মহতের যুব সময় নাফরমান গুনাগার সব মতো দেখতে পারবে জাহান নামের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে নাফরমান গুনাগার জাহান নামের দেখিয়া তার রুকুরা বের হইতে চাইবে না আর বলবে আবার ধরো পারেমার জায়গা পাইবে না ভাগুনির জায়গা পাইবে না অল্লার আশ্রয় ইয়ে

ফরমান রুহু এমনি বের হবে না রুহুনের ধরিয়াল হুকুম করার সঙ্গে সঙ্গে মুখের ভিতরে হা ঢুকাইয়া বড় না নুহের ভিতরে ঢুকাইয়া কলিজার ভিতরে ঢুকাইয়া এমন জোরে টান মারবে কলিজাটা ঠাস ঠাস করে সিরিয়া ফালাইবে সহ্য করতে পারব ਸਫਾ ਬੰਧ ਗਟੂ কবরে রানা কারস একটু মনে রে বোঝার চিন্তা করে তারপর কবরে আমার মাওলার কালাম সত্য ওই কবরের ভিতরে যে আজাবের ঘোষণা আমার মাওলাই করছে এর একটা সেকেন্ডের আজাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের

আপনি কবর দেখলে মন করে কেন কান্দেন তখন তিনি বলতেন তোমরা কি জানো না প্রথম রাতের হল কবর আমি কবর ঘরে যদি ধরা পড়িয়া যা আমার হাতে ব্যাট জাহার নামের শিকল লাগাইয়া টানিয়া টানে জাহার নামে দিবে আমের সহ্য করতে পার না আল্লাহর আগেদের পেয়ারা সাহাবি ইসলামের তৃতীয় খলিফা আল্লাহ নবী একের পর এক দুইটে মেয়ে যার খেজে বিবাহ দিল সেই সাহাবি হইয়া যদি জাহান নামের বয়া কবর আজাবের ভয়ে এমন ভাবে কাঁদতে পার আমার আপনার চোখে কেন পানি আশে না বাজার জারমনার ইসহাক রহমান তুল্লাহর ঘটনা শুনছি সমর কুইয়া বাড়ি যাইয়া সেলিম ঈদের কি দস্তরে মশায় খাওয়া খায়তো একদিন আল্লাহর কুতুব জোহরের পরে 갈েবন খানোর জন্য বসে দস্তর বিছে প্লেট নিয়ে বসছে খানা আসতে দেরি হইতে আছে হুজুর বলছিল বাবা ফজল কারিম তোমরা বস দেখি তোমার আম্মাজান কেন দেরি করতে আছে হুজুর হাতে হাতে পাক করে দরজার সামনে দেয়া দেখে হুজুর বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে হুজুর বলল বিবি আপনি কান্দেন কেন লাকড়ি চুলা পাক করতে কষ্টে যত্ন কান্দেন নাকি হুজুর বিবি বলছিল হুজুর আমি এজন্য কান্দি না আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া দুনিয়ার আগুন তো যাহা না আগুনের তুলনে একেবারে নগণ্য এই সামান্য আগুনের ভিতরে তো সত্য লাগবি পরাগ ঘোরা লাগবি ঢুকাইছি এক মাথা দিয়ে আগুন ধরছে এক মাথা দিয়ে ফুসফুস করে ধোয়া আসতে আছে তো শক্ত লাগলি কি দুনিয়ারি সাবন রাখুন সালাইয়া পড়ে চাই কুনিয়া ফালাইল আমি যে কবরের রানা করছি আমার কবরে চিৎকার দিয়ে বিবির গলা দুরিয়া কান্দে বিবিও সবির গলা দুরিয়া কান্দে আর বলে ওরে আমার মাওলা রে ওরে আবার

আমার বাবা যার গেল কেন আসে না পুজোর হাত তাতে পাক দরজার সামনে যাওয়া দেখি মা বাবা জানের গলা দিয়া কান্দে বাবা যান মার গলা দিয়া কান্দে আর ডাকে আবার মা যাদের জীবনে কোন নামাজ কাজ নাই যাদের জীবনে নামাজের জমা তো হয় নাই তারা যদি আমার মাওলার ভয়ে যাহার নামের ভয়ে এমন ভাবে কান্দতে পার আপনার জকে কেন পানি আসেরা হে যুবকরা হে বাবারা কেন চগির পানি আসেরা হে যুবকরা চিন্তা করো কাল দাও আমার বাউলার ধরনা হে মুরফি বাবা হে ফরদার আল্লাহর এক ফোঁটা জগের পানি আমার বাউলা যা আমার গুন হারাম করিয়া দিবে মামা কেবিন খাসিয়াত ইল্লাহি রমান বাউ তিল কালাইনা আলন্দন আল্লা নবী বলে কে যদি আমার মাউলার ভয় জাহার নামার ভয়ে কাদে চকেরবানি তার দাওয়ার টিকালে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মৌলাত তার দুনুজ জাহার নাম রাখুন হরাম পুরিয়া দিবে সোহান আলু আমার আত্মার চোখের বানি না পাথর শক্ত হয়ে গেছে এই শক্ত পাথর দিল নরম করার জন্য আমার মাওলার ডাকার মতো ডাকা লাগবে যখন বলবো প্রত্যেকের ফজরের পরে আর মাগ্রেমের পরে বৈশা আমার মাওলার জিকির করবেন পাঁচবার দরুন শরীফ খেয়াল করবেন আমার দরুদের হাতিয়া নবীজি রজা সোনার মদিনা পাড়ে আসি আস্ত কফিউল্লাহ পর্বেন খেয়াল করবেন জীবনের গুণা থেকে ত করতে আছি আর গুনা করবো না একশোবার সুবহান আল্লাহ একশোবার আলহামদুলিল্লাহ একশোবার আকবার পরবন খেয়াল করবেন আমি আমার মাওলাকে ডাকতে আছি আমার মাউলা আমার দিকে চাইয়া যায় বলে বন্দা ফুল আউ কা যখন বল বল আরা আহা এই দাম খেয়াল করবো জগন বল খেয়াল করব আমার কলবে আল্লাহ আছে যখন বলবো আল্লাহ আল্লাহ খেয়াল করব আমি আমার মাওলাকে ডাক দিয়েছি আমার মাওলা আমার দিকে সেই আছে বলে বন্ধা পোলাও কা ঢাকো কা জবরে জবরে জিকির করব ধীরে ধীরে মারা খেয়াল করব আল্লাহ মাহবুদরা ইহ ইহ

Ilallah la ilaha illallah ilallah la ilaha illallah ilallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah ilallah la ilaha illallah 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 ilallah la ilaha